নমস্কার, আমি অনন্যা ব্যানার্জি, the query. এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বর্ধমান স্টেশনের ঠিক পাশে বর্ধমান আর্কেডে। এখানে বুলডোজারের আমরা বলবো সাধারণ মানুষের কথা, যেখানে হকারদের উচ্ছেদ করা হয়েছিল ঠিক এক মাস আগে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এক মাসের জন্য রিল্যাক্সেবল দেন, কিন্তু রিল্যাক্সেবলকে ভঙ্গ করে এখানে সব দোকানপাট সব ছিন্ন করে দেওয়া হয় বুলডোজারের মাধ্যমে এক ধাক্কা, এবং তাদেরকে ঠিকঠাক সময়ও দেওয়া হয়নি তাই জিনিসপত্র নেওয়ার জন্য। তারা কি করবে, খাবে কি? এখানে শিক্ষাগত প্রশ্ন আসছে। বা ছোট ছোট বাচ্চারা এখানে বসে রাস্তায় বসে কান্নাকাটি করছে, তারা স্কুলের ড্রেস পরে, তারা স্কুলে যাবে কি করে? তারা কি অশিক্ষার মধ্যে অন্ধকারের মধ্যে থেকে যাবে? তারা খাবার চলবে কি করে? সামনে আসছে পুজো, তারা কি করবে? পুজো তো সাধারণ জামা কাপড় কেনা, বাংলা তো একটা বড় উৎসব, জামা কাপড় কেনা, খাওয়া দাওয়া মজার থেকে শুরু করে তাদের কোনো কিছুই হবে না, ঠিক করে খাবারটাও জুটবে না, এমনকি থাকার জায়গাটাও জুটবে না। তা আসুন আমরা এখানকার হকারদের কাছ থেকে জেনে নেবো কী কী হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই কাজকর্ম শুরু হয়ে গেছে, প্রাচীর গড়া শুরু হয়ে গেছে এবং চারপাশে দোকানও কিছু কিছু বসানো আছে এবং কিছু কিছু তো উচ্ছেদ করা হয়েছিল। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যেমন তার নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু প্রশাসন বা পুলিশরা তার কোনো কথাই মানেনি, বুলডোজারের মাধ্যমে একদম উড়িয়ে দিয়েছিল সব কিছু একসাথে। তো তাদের পরিস্থিতি খুবই ভয়ানক হয়েছিল ওই টাইমে। তো হকারদের কথা ভেবে এবং ওনাদের পাশে দাঁড়ানোর জন্য আপনারা আমরা বলবো মাননীয় মুখ্যমন্ত্রীকে যে কিছু ব্যবস্থা নেওয়ার জন্য, এবং ওনাদের কাছ থেকে যেটুকু কথা বলে শুনলাম ইতিমধ্যে ওনারা নিজেদের পেট চালানোর জন্য বা খাবার জোগাড়ের জন্য বা বাচ্চাদের পড়ানোর জন্য ইতিমধ্যে কিছু তারা ব্যবসা করতে শুরু করেছে। নমস্কার, আমি অনন্যা ব্যানার্জি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমার সহকর্মী ফটো জার্নালিস্ট ঐন্দ্রিলা ব্যানার্জি।
तो अब से घी खाओ देसी और चलाओ सिर्फ मैसी, क्योंकि बाकी सब सिर्फ ट्रैक्टर हैं, ये मैसी है।
Biswas Agro Enterprise Private Limited, ঠিকানা N H two, Ferighat, Fagupur, Bardhaman. Mobile number nine seven three four six eight nine four nine four অথবা যোগাযোগ করুন nine seven three three one four nine four nine four.